আপনার ইন্টারনেট কি অনেক স্লো বারবার বাফারিং এর কারণে কোনো কাজ ঠিকভাবে করতে পারছেন না সেই ধারাবাহিকতায় আমরা মুন অনলাইন কুমিল্লা দিচ্ছি আপনার প্রিয় শহর কুমিল্লা জেলার সর্বোচ্চ গতির অপটিক্যাল ফাইবারে ইন্টারনেট সেবা আমরা নিশ্চিত করি সর্বনিম্ন লেটেন্সি এবং সর্বোচ্চ স্পিড প্যাকেজ সার্বক্ষণিক সঠিক গতির নিশ্চয়তা সহ সর্ববৃহৎ এবং শক্তিশালী নেটওয়ার্ক শুধুমাত্র আমরাই দিয়ে থাকছি আমাদের ইন্টারনেট সেবায় পাচ্ছেন নতুন লাইন সংযোগে রাউটার অনু ফেসকট কট টিজি বক্স কোম্পানি থেকে দেয়া হবে আরও থাকছে বাধাবিহীন ফেসবুক ইউটিউব ভিডিও দেখার সুবিধা আন্তরিক ও সর্বনিম্ন সময়ে গ্রাহক সেবা প্রদান এবং প্রতিটি প্যাকেজের সাথে পাচ্ছেন আনলিমিটেড ফেসবুক ইউটিউব এবং ভিডিআইএক্স সার্ভার সুবিধা তাই আর দেরি না করে বিস্তারিত জানতে অথবা নতুন সংযোগের জন্য এখনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে জিৰ' ওৱান ছেভেন এইট এইট নাইন ফাইভ ফাইভ ওৱান থ্ৰী এইট অথবা জিৰ' ওৱান ফাইভ ওৱান ওৱান নাইন ফাইভ ফাইভ ওৱান থ্ৰী এইট